মুজনাবেন নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমার। ও বাবা, নিচে নেমে যাবে, সাউন্ড একেবারে বেড়ে গিয়েছে। সরকার কি আমার, সরকার কি আমার, মানকার কি আমার, সব মিলকর বলো আর जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। সরকার কি আমার। আচ্ছা তুমি দেখো তো কোন ছেলেটা জোরে বলছে, দেখছো তো? সরকার কি, সরকার কি আমার, মানকার কি আমার, সব মিলকর বলো আর जोर से बोलो मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा।
আচ্ছা, সঠিক বিচার করব কি?
দেখেছো তো?
সঠিক বিচার করব তো?
তোমাকে আমি তোমার আমি বেটি।
ওই ছেঁড়া প্যান্টটা, ওই ছেঁড়া প্যান্টটা, ওই যে কালো মতো ছেঁড়া প্যান্ট, একটুখানি মাল, ও বিশাল আওয়াজ।
কি হয়েছে? কোনটা? এটা এটা?
হ্যাঁ, এসো শোনা, ওর আওয়াজ কি গো, চিগড়ে বিগড়ে দিচ্ছে
আচ্ছা ওটা দেখি, ওঠো ওঠো। তুমি ঠিক শুনেছো তো?
একদম। ও দে, ও দে, ওর পকেট ভর্তি করে দে।
আচ্ছা দেখি তাহলে। আচ্ছা ঠিক আছে, দেখি কেমন জোরে বলেছে। আচ্ছা এবার আলো দেখে দাঁড়াও। তোমার নাম কি? কি রিজওয়ান? আচ্ছা আমি বলবো সরকার কি আমার, তুমি জোরে বলো মারহাবা, ঠিক আছে? এমন জোরে বলবে যেন বক্সটা সব ফেটে যায়, ঠিক আছে? সরকার কি আমার,
দেখেছো, দেখেছো,
ঠিক বলেছে?
একদম
আচ্ছা আর একবার বলো দেখি, সরকার কি আমার। যাই হোক, মনে হচ্ছে জোরে বলেছে।
বিশাল জোরে বলিস।
যারা আমার মা বোনেরাও বলছে যে জোরে বলেছে। আচ্ছা এই কুড়ি টাকা নিয়ে তুমি কি করবে?
ও খৈনি খাবে, খৈনি খাবে।
আচ্ছা জানো না, আমি বলে দিই, এই কুড়ি টাকা নিয়ে বিড়ি টিড়ি খেও না, হ্যাঁ? এই কুড়ি টাকা নিয়ে লজেন্স কিনবে, মনে থাকবে? তোমার বাড়িতে আব্বু আছে? আব্বু আছে?
হাসতানি।
আচ্ছা যাই হোক, ওর আব্বু আছে। তোমার আব্বুকে পাঁচটা দেবে, তোমার মাকে পাঁচটা দেবে, তুমি নিজে পাঁচটা খাবে। আর তোমার বাড়িতে বউ আছে? বউ আছে? যাই হোক, বুঝতে পারিনি, ধরো ঠিক আছে, যাও।
এ আল্লাহ, ওর নাকি বউ আছে।
বলছে তো তাই। যাই হোক, যখন বিয়ে হবে তখন তোমার বউকে দেবে। যাও। मुस्तफा के सबसे ऊंची शान है या मुस्तफा, और मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। मुस्तफा के सबसे ऊंची शान है, मुस्तफा के सबसे ऊंची शान है मेरा नबी, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। আচ্ছা, আমার মা বোনেরা গজল ভালো লাগছে কি? ভালো লাগছে? একটু কথা বলতে হবে মা, কথা বলে তো কেউ টাকা চাইবে না, একটু কথা বলতে হবে। তো যাই হোক, এরকম আরো নিত্য নতুন কালাম শুনতে পাবে। এখন আপনাদের সম্মুখে পরবর্তী শিল্পী গজল পরিবেশন করবে।